আম মাখার ভিডিও দেখে কারো মুখে পানি আসলে এর জন্য একদমই আমি দায়ী না। তো এখন তো কাঁচা আমের সিজন, তো ভাবলাম যে একটু আম মাখা খেয়ে ফেলি। অনেক দিন থেকে আম মাখা খেতে ইচ্ছে করছিল। তো দেখতেই পাচ্ছেন আম্মু আমটাকে ছিলে নিচ্ছে।
আমগুলো কেন জানি পাকাই পাকা হয়ে গেছে।
আল্লাহ, পাকা আম তো এরা, এই আমের ইয়া কিভাবে খাবে?
হুম, সেটা হয়তো এই যে পাকিয়ে গেছে।
এই আমের মাখা কিভাবে খাবে মানুষ?
তো আমটা ছিলার পরে এবার হচ্ছে আম্মু গ্রেটার দিয়ে এটাকে কুচি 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 করে করে কেটে নিচ্ছে। আর কাঁচা আমই নিয়ে আসা হয়েছিল, অতিরিক্ত গরমে আমগুলো একদম পাকা হয়ে গিয়েছিল। তো আমার আর তর্স হয়েছিল না, আমি কাটা অবস্থায় একটু হচ্ছে নিয়ে মুখে দিয়েছি যে কেমন, মানে আমার আমটা দেখার সাথে সাথে মুখে একদম পানি চলে এসছে। তো এই যে আম গ্রেট করা হয়ে গিয়েছে। এরপরে হচ্ছে লবণ, চিলি ফ্লেক্স আর একটু চিনি দিয়ে নিলাম। আমি দিনে অবশ্যই আম্মু দিয়েছে, দেখতে পাচ্ছেন পুরো প্রসেসটা আম্মু করেছে, আমি জাস্ট একটু ইনস্ট্রাকশন দিচ্ছিলাম।
হুম, এটা বেশি মজা, তুমি একটু খাও। আরে মাখা মাখছো এখন খাইয়ে বলো কেমন হইলো, নিজেই মাখাইলা।
খাবো, আমি তো করলাম অবশ্যই।
হ্যাঁ সেটা তো হচ্ছে, খায় দেখো কেমন লাগে। এটা পাকা আমের মজা না,
অনেক মজা তো। হুম, কাঁচা পাকা আম তো খুব মজা লাগতেছে।
খুব মজা লাগতেছে
সবগুলো এরকম করে খাই।
না? বাকি আমি আসতে পারবো, ভালোই মজা। এটা আমের আমসত্ত্ব ইয়ে পাক মানে আম্মা খাওয়ার জন্য জীবন বেড়ে গেছে আমার।
হুম, খুব মজা লাগতেছে। কাঁচা থেকে এটাই অনেক ভালো লাগতেছে।
হুম, একটু পাকা পাকা।
হুম।